মধ্যরাতে তারেক রহমানের ফোনে চমকে গেলেন বিএনপি নেতা। এটি বহুল কাঙ্ক্ষিত ফোন কল। এই ফোন কলের আশায় আছেন বিএনপির হাজারো মনোনয়ন প্রত্যাশী। এরই মধ্যে অনেকে পেয়েছেন সেই কল, বুঝে নিয়েছেন তার আগামীর দায়িত্ব। দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী শুধু লন্ডন থেকে প্রতি আসনে একজন করে ফোন করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কুষ্টিয়া ৪ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সৈয়দ মেহেদী আহমেদ রুমি গেল বৃহস্পতিবার গভীর রাতে তাকে ফোন করেছেন তারেক রহমান। বলেছেন দ্রুত মাঠে নেমে কাজ শুরু করতে। নওগাঁ ৪ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ডক্টর ইকরামুল বারী টিপু, ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে নবীনগর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান, বগুড়া ১ আসনে কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৩ আসনে আব্দুল মতিন তালুকদার, বগুড়া ৪ আসনে মোশাররফ হোসেন, বগুড়া ৫ নির্বাচনী এলাকায় জিএম সিরাজ, মেহেরপুর ১ মাসুদ অরুণ, মেহেরপুর ২ আমজাদ হোসেন, ঢাকা ১৬ আমিনুল হক, ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, ঢাকা ৪ আসনে তানভীর আহমেদ রবিন, ঢাকা ১৩ ববি হাজ্জাজ, ঢাকা ১৭ আসনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সারা দেশে ফোন কলের মাধ্যমে নির্বাচনে নামার আহ্বান জানাবেন তারেক রহমান।